আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দুপুরের জন্য পাঙ্গাস মাছ বোনা করলাম। শীতের দিনের দেশি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে এভাবে পাঙ্গাস মাছ বোনা করলে স্বাদ হয় দ্বিগুণ। তাহলে আমি কিভাবে আজকে মাছটা বোনা করলাম আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নায় চলে যাই। প্রথমে হলুদ আর লবণ মাখিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। যেহেতু পাঙ্গাস মাছ, মাছটাকে একটু কড়াভাবে ভাজতে হবে। মাছটা কড়া ভাজা করে নামিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। আবার পেঁয়াজটা একটু হালকা বাদামি হলে আমি দিয়ে দিব মশলা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিয়ে দিব মশলাটা। আমি এখানে হলুদ, মরিচ, জিরার গুঁড়া ও রসুন বাটা রেখেছি। মশলাটা একটু কষানি হলে আমি দিয়ে দিব টমেটো। এবার দিয়ে দিব টমেটো, সাথে আছে কাঁচামরিচ। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। এবার টমেটো আর মাছ, সাথে আছে পরিমাণ মতো পানি, সিদ্ধ হলেই হয়ে যাবে পাঙ্গাস মাছ রান্না। এবার আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা নামিয়ে ফেলবো, যাতে টমেটোগুলো গলে না যায়।